বিরাট গরম দেখায় শালা, বিরাট গরম দেখায় ও। এত গরম দেখায় ওর, এত অহংকার।
একই নাম্বারের দুটি মোটর বাইক, চাঞ্চল্যকর অভিযোগ। সেই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিককে হেনস্থা, ঘটনাস্থলে পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার হুগলির আরামবাগ শহরের বসন্তপুর মোড় একটি বেসরকারি নার্সিংহোমের সামনে। অভিযোগ, গোপন সূত্রে খবর পায় এক সাংবাদিক যে ওই নার্সিংহোমের সামনে বাইকের যে নাম্বার হয় দুটি বাইকের সেম নাম্বার, অথচ দুটি বাইক আলাদা আলাদা কোম্পানি। এটা কি করে হতে পারে, এই প্রশ্ন উঠতে এরপর সেই খবর সংগ্রহ করতে সাংবাদিক সুরজ আলী খান সেই খবর সরাসরি যখন সম্প্রচার করতে থাকে তখন এক ব্যক্তি তাকে ছবি করতে বারণ করে। ছবি করতে গেলে তার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়, এমনকি চরম হেনস্থার শিকার হতে হয়। ঘটনায় এলাকায় বহু মানুষের ভিড়। সাধারণ মানুষ এরপর সাংবাদিককে পাশে দাঁড়াতে ওই ব্যক্তির কাছ থেকে ফোন জোর করে তার কাছ থেকে কেড়ে নিয়ে সাংবাদিকের হাতে ফেরত দেয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। এরপর ঘটনার খবর পেয়ে পৌঁছে আরামবাগ থানার পুলিশ। সাংবাদিককে হেনস্থার প্রতিবাদে গর্জে ওঠে সাংবাদিক মহল। অভিযুক্ত ব্যক্তির শাস্তির দাবিতে থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন সাংবাদিক সুরজ আলী খান।
পারেন।
নাম্বার নিয়ে আমি দুটো গাড়ি চালাতে পারি কেন? এগুলো কী করে হবে? কোথা থেকে গেলো? কী গাড়ি? এই গাড়ি তো আমরা কোনো লাইফে দেখিনি যেরকম দুটো নাম্বার, একটা নাম্বার নিয়েই দুটো গাড়িকে চালাবো। আমরা তাহলে এইভাবে করতে পারি? এটা তো বলতে পারবো না।
কারা চালাচ্ছে এই গাড়িটা?
এখানে ওই স্টাফ আছে, বলছে অ্যাপেক্সের গাড়ি, শুনলাম নাকি অ্যাপেক্সের গাড়ি। অ্যাপেক্সের মালিককে নাকি ধরেছিলেন, সামনে দেখলাম তো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো কিছু বললেন না, চলে গেলেন উনি। ওনার গলত মনে হচ্ছে।
উনি বললেন ওনার স্টাফদের গাড়ি দেখছে।
হ্যাঁ, দেখছি তাও ডক্টরস লাগানো গাড়ি, আমরা তো এরকম দুটো নাম্বার আমরা দেখিনি। এটা তো আমরা আশা করিনি। এটা তো প্রশাসনের নজরে কি আপনাদের নজরে রাখা পড়ে।
কি কি চাইছেন আপনারা?
এ দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এই করে তো বেড়ে যাবে সব কিছু। হ্যাঁ, ক্রাইম হতে পারে, একই গাড়ি নিয়ে ক্রাইম হচ্ছে, তাহলে হয়নি কেন?
যে কোনো ক্রাইম হতে পারে একই গাড়ি নিয়ে।
এর আগে হয়েছে ক্রাইম, এতদিন ধরে ব্যবহার করছেন উনি, তা ক্রাইম হয়েছে, ক্রাইম তো হয়েছে, নাহলে তো এতদিন ধরে ফুলে আমার রোডের মাঝখানে মেন রোডেতে উনি এই ইয়ে করছেন, এই গাড়ি করছে, এটা ঠিক না। দেখুন এবার আপনারা কী করবেন, আপনাদের নজরে, এটা আমার তো আর বলার কিছু নেই। আপনাদের সামনে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রশান্ত মণ্ডল, আমার বাড়ি এই 14 নম্বর ওয়ার্ড, করুণা থানার পিছনে।
সোর্স মারফত সকাল সকাল খবর আসে যে একই নাম্বার দুটি বাইকে ব্যবহার হচ্ছে এবং পাশাপাশি গিয়ে আমরা দেখতে পাই যে দুটি গাড়ি পাশাপাশি দাঁড় করানো আছে। আরামবাগের বাইক, দুটি বাইক দাঁড় করানো রয়েছে আরামবাগ বসন্তপুর মোড় এলাকায় অ্যাপেক্স নার্সিংহোমের নিচে।
কি গাড়ি?
এবং সেখানে খবর করতে থাকি যে কি করে সম্ভব এটা। সেই খবর করার পর মুফতি জামাল অ্যাপেক্সের মালিক তিনি আসেন, তাকেও জিজ্ঞাসা করি, তিনি বলেন দেখছি বিষয়টা কি হয়েছে। পরবর্তীকালে একটি গাড়ি সরিয়ে নেওয়া হয়, আবারও আরেকটি গাড়ি সরিয়ে নেওয়ার সময় জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করি, সেই সময় হঠাৎ করে ফোনটা কেড়ে নেন এবং ঠেলাঠেলি হেনস্থা করেন সম্পূর্ণরূপে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়, একটি বাইককে আটক করেছে এখন পর্যন্ত থানায়, এই পর্যন্তই খবর। আর এবং এই যে হেনস্থা, সাংবাদিককে হেনস্থা করা, সেই নিয়ে আমি থানার দ্বারস্থ হব।
আর যেটা মানে ওইটা বাইকটা কি একই কোম্পানির ছিল না ভিন্ন কোম্পানি?
ভিন্ন কোম্পানি, দুটি কোম্পানির বাইক, একটি হিরো হোন্ডার ছিল আর একটি অন্য কোনো কোম্পানির ছিল।
ফোন কেড়ে নিয়েছিল?
ফোন কেড়ে নিয়েছিল, পরবর্তীকালে এলাকার পাবলিক সেই ফোন আবার তার কাছ থেকে কেড়ে আমাকে ফেরত দেয়।
বাইকগুলো কার জানা যাচ্ছে?
বাইকগুলো জানা যাচ্ছে যে মুফতি জামালের, মুফতি জামাল যিনি অ্যাপেক্সের মালিক, তার এই বাইক।
ওর নার্সিংহোমের সামনেই রাখা ছিল।
পুলিশের কাছে তিনি স্বীকারও করেছেন তার এই বাইক, একই নাম্বারে দুটি গাড়ি চালাচ্ছেন তিনি।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম সুরাজ আলী খান, আরামবাগ পোস্টের এডিটর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।